আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি হচ্ছে যশোর মনিহার। তো আমি এখন যাব হচ্ছে নড়াইলের দিকে, রূপদিয়া বসুন্দিয়া পার হয়ে। আর এটা হচ্ছে সেই মনিহার সিনেমা হল, জঙ্গলি সিনেমা চলতেছে। দুইটা টাইমে দুইটা চলতেছে, একটা দরদ আর একটা হচ্ছে জঙ্গলি। আকাশটা অনেক মেঘলা, তো অনেক দূরে দূরে যাইতে হবে, দুইটা জেলা ঘুরতে হবে, আর চারটে চারটে আটটা আটটা থানাও যাইতে হবে। আজকে কাজে অনেক প্যারা। রাস্তার যে অবস্থা ছিল ভাঙা করে, এখন একটু সংস্কার করছে, আগে থেকে অনেক ভালো। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি স্থান। এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গাড়ির যন্ত্রাংশ পাওয়া যায়, প্লাস গাড়ি মেরামতের সুব্যবস্থা আছে। যে কোনো ধরনের সমস্যা হোক না কেন চাইলেই সম্ভব ইনশাআল্লাহ। এবং সব ধরনের যন্ত্রাংশ পাওয়া যাবে এখানে, ট্রাক, বাস, মাইক্রোবাস, সব ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায়। দেখতে পাচ্ছি ডান দিকে যাইতে দেবে না, প্রচন্ড বাতাস।
পরিবেশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা সবই ওয়ার্কশপ, বেশিরভাগ দোকানগুলো ওয়ার্কশপের দোকান। আপনি আরো 2-5 কিলোমিটার গাড়ি থাকলেন শুধু ওয়ার্কশপের দোকান। তো আমরা এখন চলে আসছি হচ্ছে একটা মুরলি মোড়। এখান থেকে ডিভাইডেড হয়ে বিভিন্ন জায়গায় গাড়ি যায়, ঝিনাইদহ, কুষ্টিয়া, এই রুট দিয়া। ধুলো তো দেখতে পাচ্ছেন কি ধুলো, বাবার বাবা। রাস্তার কাজ চলতেছে কয়েক বছর ধরে দেখতেছি আমি, প্রায় 6 বছর ধরে কাজই শেষ হচ্ছে না। রাস্তা করার কিছুদিন পর পরই নষ্ট হয়ে যায় রাস্তা। মামা তো ঢোকাই দিচ্ছে।